আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রতনপুর মেলবোর্ন মাঠ, সন্ধ্যার পূর্ব মুহূর্তে বৃষ্টি সান্ন বিকালবেলা আসলাম। দেখতে পাচ্ছেন আসলে এখানে রতনপুর মাঠটা বিশাল একটা সুন্দর একটা জায়গা। তো এই মাঠটা বিশাল বড়। আমার তো মনে হচ্ছে হবিগঞ্জ জেলার ভিতরে কোনো সুন্দর প্রাকৃতিক চা বাগানের পাশে সুন্দর একটা এনভায়রনমেন্ট মধ্যে যদি কোনো মাঠ থাকে সেটা হচ্ছে রতনপুর মাঠ। এই রতনপুর মাঠে কিন্তু অনেক বৈশিষ্ট্য আছে। কি ধরনের বৈশিষ্ট্য আমি যদি একটু অপোজিটে দেখাই, নয়পাড়া চা বাগান দেখতে পাচ্ছেন? নয়পাড়া চা বাগানের পাশে কিন্তু মাঠটা। এদিকে চা বাগান, এদিকে চা বাগান, এদিকে চা বাগান আছে, আর পাশাপাশি কৃষি জমি আছে। মাঠটা বিশাল বড়। আমাদের অত্র এলাকায় গ্রামের মানুষরা কিন্তু এখানেই ফুটবল খেলে। ওখান দেখা যাচ্ছে ইয়ং ছেলেরা বেশিরভাগ খেলে। আর আগে কিন্তু একসময় generation by generation by change হয়, স্টেপ বাই স্টেপ চেঞ্জ হয়। আর এদিকে কিন্তু ছোট ছেলেরা, যেটা আসলে ছোট ছেলেরা খেলতে পারে। এখানে কিন্তু মাঠে কিন্তু তিনটা জায়গা আছে খেলা। একটা হচ্ছে বড়দের জন্য, যারা আমরা বলি সিনিয়রদের জন্য খেলতে পারে, একটা হচ্ছে ছোটদের জন্য খেলতে পারে, একটা হচ্ছে আরো বেশি ছোটদের জন্য তারা খেলতে পারে। মাঠটা খুবই সুন্দর। হবিগঞ্জ জেলার ভিতরে বিশাল বড় একটা মাঠ আমার মনে হচ্ছে। তো মাঝে মাঝে মনে হয় যে ফুটবল খেলতে, কিন্তু আসলে সময়ের জন্য খেলতে পারে না। কিন্তু মাঝে মাঝে ইচ্ছে হয় একবার রিটার্ন, যে অতীতে যখন আগে খেলেছিলাম, পূর্বে যখন ক্লাস 10-এ পড়তাম বা ইন্টারমিডিয়েট পড়তাম বা 6-7-এ পড়তাম, তখন কিন্তু বইটা রেখেই মানে মাঠে চলে আসতাম খেলার জন্য। বিশেষ করে এই জায়গাটার মধ্যে, বেশিরভাগ খেলতাম। কারণ এই জায়গাটা যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু আমরা সবাই আমরা বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল নিয়ে আমরা আসলে খেলা খেলতাম। আসলে গোল বলের খেলা, আসলে ফুটবল আসলে খুবই ফেমাস একটা খেলা আমরা মনে করি। ফুটবল এমন কোনো মানুষ নাই যে ফুটবল ভালোবাসে না। জনপ্রিয় যদি খেলা হয়ে থাকে একমাত্র ফুটবল খেলা। আপনি যদি ফুটবল ভালোবাসেন, ফুটবল খেলতে লাইক করেন, চলে আসতে পারেন রতনপুর মেলবোর্ন মাঠে। মেলবোর্ন মাঠ কেন বললাম, কারণ বিশাল বড় মাঠ তো, তার জন্য মেলবোর্ন বললাম। তো সবাইকে শুভকামনা রইল। আজকের মতো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।